গতকাল সন্ধ্যার দিকে সজল কুমার দেব, আমবাগান বাড়ি, যিনি BMS এর নেতা হিসেবে নিজেকে পরিচয় দেন, উনি হঠাৎ করে অটো সংক্রান্ত কি একটি ঝামেলা নিয়ে মোটর স্ট্যান্ডে ওনার ভাই সঞ্জয় দেব সহ পাঁচ সাতজন আক্রমণ চালায় এবং মোটর স্ট্যান্ডের দুই তিনটে ইউনিয়নের যাবতীয় আসবাবপত্র সব কিছু ভেঙে দেয়, টাকা পয়সাগুলো নিয়ে যায় এবং আমাদের পাঁচ থেকে ছয়জন শ্রমিককে আহত করে, তিন চারটা গাড়ি ভাঙচুর করে। তো আমরা এরই প্রতিবাদে আজকে বিশালগড় থানার দ্বারস্থ হয়েছি আমরা সমস্ত শ্রমিক মিলে। তো আমরা চাইবো বিশালগড় থানা এই ব্যাপারে আইনগতভাবে কি ব্যবস্থা নেয়, আমরা এটার জন্য আজকে এসেছি।
মূলত কি বিষয় নিয়ে আক্রমণ করা হয়েছে মোটর স্ট্যান্ডে?
আক্রমণের কোনো বিষয় আমাদের জানা নেই, অতর্কিত আক্রমণ করেছে। উনি বলতে পারবেন কি বিষয়, আমাদের এরকম কোনো বিষয়ই নেই আক্রমণ করার মতো।
থানা কি মামলা হয়েছে এই বিষয়ে?
না, আমরা মামলা করতে এসেছি।
মূলত যিনি আপনাদের ভারতীয় মজদুর সংঘের রাজ্য কমিটির সদস্য, সে সজল দেব নাকি?
হ্যাঁ, রাজ্য কমিটির সদস্য সজল দেব। ওনার মোটর সংক্রান্ত কোনো দায়িত্ব নেই, ওনার পর্যাবরণের উপর দায়িত্ব আছে, কিন্তু উনি অনধিকার চর্চা করছেন, মোটরের উপর বিভিন্নভাবে হেনস্থা করছেন অটো শ্রমিকদের এবং ইউনিয়নকে বিভিন্নভাবে প্রভাবিত করার চিন্তা ভাবনা করছেন।
কিন্তু স্থানীয়ভাবে উনি কি দায়িত্বে আছেন? স্থানীয়ভাবে?
স্থানীয়ভাবে কোনো দায়িত্ব নেই, উনি রাজ্য কমিটির একজন পোস্টে আছেন, একজন সাধারণ পোস্টে আছেন রাজ্য কমিটির।
আপনার নাম?
আমার নাম সজল দেবনাথ, আমি সিপাহীজলা জেলা কমিটির সহসভাপতি।
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন 2025-26 ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়। NEP 2020 guideline অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। 1 জানুয়ারি থেকে 30শে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল 11 ঘটিকা থেকে দুপুর 1টা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা activity based learning এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা।